আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা বাড়ির বাহিরে রং করা ভিডিও। ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই বাড়িতে টোটাল কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে আমরা বলে দেব। যাই হোক, আমাদের ভিডিওর সাথে থাকুন। এখানে কিন্তু সম্পূর্ণ বার্জার রং দিয়ে আমরা এই বাড়িটা রং করেছি। ব্লু কালার দিয়ে, ভিডিওর মধ্যে পেইন্ট কালার দিয়ে, লিলিংয়ের মধ্যে আমরা টিয়া কালার দিয়েছি। এখানে কিন্তু সব বার্জার কোম্পানির কালার ব্যাংকের রং। বার্জারের লং লাইফ দিয়ে আমরা এই কাজটা সম্পূর্ণ শেষ করেছি। বাড়িটা হচ্ছে আমাদের কক্সবাজার জেলা, চকরিয়া উপজেলা, ফরিদতাহালি মামুন ভাইয়ের বাড়ি। যাই হোক, সৌদিয়া প্রবাসী ভাই, মনটা অনেক ভালো। আমরা সুন্দর করে এই কাজটা করেছি। অবশ্যই আমাদের কাজগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা ভিতরের ভিডিওগুলো আগে দিয়েছি, আমরা এখন বাহিরের ভিডিওগুলো দিচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য। প্লাস্টার করার 3 মাস পরে আপনাদেরকে রং করতে হবে, সেই রং ভালোভাবে টিকসই হবে। মনে করেন যে আপনারা প্লাস্টার করার 10-15 দিন পরে আপনারা রং করবেন, আপনার রঙগুলো নষ্ট হয়ে যাবে। যতই ভালো রং করান না কেন আপনার রঙগুলো টিকবেন না। প্লাস্টার করার 3 মাস পর আপনারা রং করবেন, সেই রং টিকসই হবে। যাই হোক, ভালো রং দিয়ে কাজ করুন, দীর্ঘস্থায়ী হবে। আর ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, জেনে শুনে কাজ করাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায়। নিয়মিত আমাদের চ্যানেলে শুধু রং করা ভিডিও দেখানো হয়। যারা আমাদের দিয়ে কাজ করাতে চান, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজার জেলা, আমরা সব জেলায় গিয়ে কাজ করি। অবশ্যই আপনারা যদি এ ধরনের কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা ভালো পরামর্শ দিয়ে আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। মূলত আমরা প্রকৃত রং মিস্ত্রি, আমরা কিন্তু ইউটিউব চ্যানেল চালাই না, মূলত আমরা রঙের কাজই করি। যেগুলো কাজ করি সেগুলো আপনাদেরকে আমরা শেয়ার করি।
ছোট্ট একটা কমেন্ট করবেন, আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই বাড়িতে যেরকম ডিজাইন আছে সেরকম ডিজাইন দিয়ে আমরা কাজ করেছি। এখানে সম্পূর্ণ ওয়াদার কোট লং লাইফ দিয়ে আমরা এই বাড়িটা রং করেছি। গাছের কারণে আমরা এখানে গাছের পাতার কারণে আমরা ভিডিওটা সম্পূর্ণ স্পষ্ট করে আপনাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখিত। যতটুকু পেরেছি আমরা দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস। এই বাড়িটি টোটাল রং মিস্ত্রি রং সহ 2,20,000 টাকা গেছে। ভিতরে বাহিরে সম্পূর্ণ রং করা মিস্ত্রি সহ রঙের টোটাল 2,20,000 টাকা গেছে। এখানে রুম আছে 6টা, 7টা বাথরুম, একটা পাকঘর আর একটা মাঝখানে সাইকেল দিয়ে। যাই হোক, যতটুকু করলাম আর কি। আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন ভালো রঙের ফিনিশিং কত সুন্দর দেখা যাচ্ছে, বাহিরেও গিলিস দেখা যাচ্ছে। অবশ্যই বার্জারের অথবা Asian Paint এর ভালো রং দিয়ে কাজ করবেন। বার্জারের মধ্যে লং লাইফ, এশিয়ার মধ্যে এফএস আলটিমা। যাই হোক, আমরা যখন সহজে বলতেছি আরও অনেক সুন্দর করে বলা যায় নামগুলো। আমি মোহাম্মদ এনামুল হক, আমার বাড়ি কক্সবাজার জেলা পেকুয়া উপজেলাতে, পেশাগত একজন রং মিস্ত্রি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সামনে আজকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের যদি প্রয়োজনীয় যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক কথা বললাম, ক্ষমা করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম।